কাল থেকে ভেবেছিলাম আমি একটু মন্দিরে জল ঢালতে যাব, তো আমি এতটা শরীর খারাপ হয়ে যায় আমার যে আমি বিছানা শয্যা হয়ে যাই পুরো। তো সকালে ঘুমিয়ে ঘুমিয়ে বিছানাতে আমি মনে মনে ভাবছি আমার আর যা হলো না, জল ঢালতে মহাদেব কৃপা করলো না। হঠাৎ দেখছি গেটের কাছে এসে নন্দু, আমার নন্দু ডাকছে। দরজা খুলতেই দেখি সে। তারপরে দরজা খুলে তাকে খেতে দিলাম, কিন্তু তাকে কিছু সাজাতে পারলাম না। সেই জন্যই বলছি বন্ধুরা,
তিনটে সোমবার না হয় তোমার মনস্কামনা ইচ্ছে পূরণের জন্যে পুজো করো, আর একটা
শুধু মহাদেবকে চাও, দেখবে তার প্রেম। তোমাকে যেতে হবে না, তোমার কাছে পাঠিয়ে দেবে। এটাই আমি তোমাদের বলতে চাই। ওম নমঃ শিবায়।